নবনিযুক্ত বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি samikbhattarchya এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রাজনৈতিক যে পথ সেটা কি আলাদা? রাজনৈতিক মহলে এই জল্পনা শুরু হয়ে গেছে। এর কারণ বিশ্লেষণ করতে গেলে আপনাকে বুঝতে হবে যে শুভেন্দু অধিকারী তার বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তিনি বারবার বলেছেন যে তারা মুসলিম ভোট চান না, তারা শুধু হিন্দু ভোটকেই কনসলিডেট করতে চান এবং 70% হিন্দু যখন বিজেপির দিকে ভোট দেবে তখন তারা উইন করবে এবং সরকার পরিবর্তন করবেন। কিন্তু বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি প্রথম দিনেই তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা কি শুনলাম? তিনি বহুত্ববাদের কথা বলছেন। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এই দেশের মুসলমানরাও নাকি হিন্দু, অর্থাৎ তাদের হিন্দুত্ব বলতে শুধুমাত্র হিন্দুকে বোঝাচ্ছে না, যারা মুসলিম আছে তাদেরকেও তিনি আয়নার সামনে দাঁড়াতে বলছেন এবং সেরকম হলে তাদেরও যদি প্রয়োজন মনে হয় এই বিজেপিকে তারাও যদি ভোট দেন তবে কিন্তু সেটা মুসলমানদেরই উন্নতি হবে। এরকমই একটা পারসেপশন তিনি করতে গেছেন। অর্থাৎ দুজনের মধ্যে পৃথকীকরণ কোথায় হচ্ছে? শুভেন্দু অধিকারী এক কাট্টা শুধু হিন্দু ভোট চাইছেন, তিনি স্পষ্ট করে বলছেন যে মুসলিমরা তাদের ভোট দেন না এবং তাদের ভোটের দরকারও নেই। কিন্তু samikbhattarchya কিন্তু পুরোপুরি মুসলিম ভোটকে ওড়াচ্ছেন না, তাদেরকে অন্যভাবে বলছেন যে বহুত্ববাদের কথা বলছেন। কারণ ভারতবর্ষ হচ্ছে বহুত্ববাদের একটা দেশ, যেখানে কিন্তু সমস্ত সময় সমস্ত মানুষকে নিয়ে একত্রিত হয়ে একটা চলার কথা চলে এসছে। ইউনিটি ইন the diversity হচ্ছে ভারতবর্ষের মূল স্পিরিট। অর্থাৎ কোথাও গিয়ে আমরা শমীক ভট্টাচার্যের মধ্যে একটা ইউনিটি ইন ডাইভার্সিটির চেষ্টা চলছে, আবার শুভেন্দু অধিকারীর কাছে কট্টর হিন্দুত্ববাদের আমরা কথা শুনতে পাচ্ছি। তবে কি তাদের দুজনের পথ কি আলাদা? যদি বিজেপি স্ট্যান্ড কোনটা, আজকে কেন্দ্রীয় বিজেপি কোনটাতে শিলমোহর দেবেন, শুভেন্দু অধিকারীর বক্তব্যে না শমীক ভট্টাচার্যের বক্তব্যে? আজকে শুভেন্দু অধিকারী যদি 100%-এর মধ্যে প্রথমেই 30%কে বাদ দিয়ে 70%কে অ্যাড্রেস করেন আর শমীক ভট্টাচার্য 100%কেই অ্যাড্রেস করেন, তবে এটার মধ্যে তো একটা দ্বন্দ্ব এসে যেতে পারে। শুভেন্দু অধিকারীর সঙ্গে শমীক ভট্টাচার্যের একটা মতান্তর তৈরি হতে পারে, এমনকি পাবলিক পারসেপশনও কিন্তু এর একটা বিরূপ প্রতিক্রিয়া হলেও হতে পারে। কারণ কি, যেখানে শুভেন্দু অধিকারী স্পষ্ট করে বলছেন যে আমার মুসলিম ভোট চাই না, মুসলিম ভোট শুধু তৃণমূলের দিকে আছে, আমরা কোনো মুসলিম ভোট চাই না, আমাদের শুধু হিন্দু ভোট দরকার। আর অপরদিকে samikbhattarchya কিন্তু পুরোপুরি মুসলিম ভোটকে ওড়াচ্ছেন না, তিনি এমন করে প্রকারান্তরে মুসলিমদেরও সমর্থন চাইছেন, যেটা কিন্তু শুভেন্দুর থেকে পুরোপুরি স্ট্যান্ড পয়েন্টে আলাদা। তাহলে আজকে এরকম একটা পরিস্থিতি যদি হয়, আজকে যারা বিজেপি সমর্থক, যারা বিজেপি কমিটেড ভোটার, তারা কি দেখছে? তারা কি কোনো একটা স্থির কোনো সিদ্ধান্তে আসতে পারছে? আজকে তাদের সামনে কি এমন কিছু দেখানো হচ্ছে যেটা শুভেন্দু বা শমীক বা বাদবাকি সমস্ত নেতাদের মূল সুর এক, এটা কি দেখা যাচ্ছে? আজকে 2026 সাল হতে আর বেশি বাকি নেই, বিধানসভার ভোট প্রায় করানোচ্ছে তখন দরজায়, তখন কিন্তু দলের মধ্যে একটা ভিন্ন সুর দেখা যাচ্ছে, যেটা কিন্তু তাদের টোটালিটি হয়ে তাদের লড়তে কিন্তু অসুবিধা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন samikbhattarchya কোথাও গিয়ে শিক্ষিত মানুষের একটা পারসেপশনকে তিনি এমন করে অ্যাড্রেস করতে চাইছেন, তাই জন্য তিনি বহুত্ববাদের কথা বলছেন। আবার suvenduadhikari কোথাও গিয়ে কট্টর হিন্দুত্ববাদের মধ্য দিয়ে শুধুমাত্র হিন্দুদের একত্রিত করা, কনসলিডেট করার চেষ্টা করছেন। এই দুটো পথ নাকি কোনোভাবেই আলাদা নয়, কিন্তু মানুষের পারসেপশন তো এতটা সূক্ষ্ম নয়, তারা তো সবসময় এত সূক্ষ্মতাবোধ বোঝে না। তারা যখন দেখবে যে শুভেন্দু অধিকারীর সঙ্গে শমীক ভট্টাচার্যের বক্তব্যে বিস্তর ফারাক, তবে কিন্তু মানুষের পারসেপশনে একদমই অন্যরকম হয়ে যেতে পারে। বিজেপি যে ভোট ব্যাংক সেটা কিন্তু আরও কমে যেতে পারে, কারণ বিজেপি যখন একেবারেই মুসলিমদের চায় না বলছে, তখন একজন বলছে আবার মুসলিমদের বহুত্ববাদের কথা, হিন্দু মুসলমানকে মিলে যাওয়ার কথা বলছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের ভোট ব্যাংকে প্রবলেম হলেও হতে পারে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুচতুরভাবে যেভাবে সুন্দর কৌশলী রাজনীতির মাধ্যমে কিন্তু হিন্দু মুসলমান প্রায় বেশিরভাগ ভোটই কিন্তু তার বাক্সে তিনি নিতে সক্ষম হচ্ছেন। তা বিভিন্ন সোশ্যাল স্কিমের মাধ্যমে হোক, আরও প্রো পিপল কাজ করে হোক, মানুষের কাছে এমন একটা বার্তা দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মন্দির তৈরি করে দিলেন তিনি, এবং কি মুসলিমদের অনুষ্ঠানে যাচ্ছে, সমস্ত ধর্মকে সমন্বয়ের মাধ্যমে তিনি কিন্তু সবার ভোটকে তিনি নিজের বাক্সবন্দি করতে পারছেন। এই জায়গাতে কিন্তু বিজেপি হয়তো একটু পিছিয়ে পড়লেও পড়তে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।